একজন মানুষ যখন হাসি দেয় তখন তিনি কি বলতে হয় আলহামদুলিল্লাহ এইটুকু আমরা বেশিরভাগ মানুষ জানি এর পরেরটুকু আমরা অনেক সাধারণ মানুষরা জানি না মাদ্রাসার ছাত্র আলমারা জানেন মাসাল অনেক সাধারণ ভাইরা আমাদের জানেন না সেটা কি দাতা ব্যক্তি যখন আলহামদুলিল্লাহ বলবে তার আলহামদুলিল্লাহ যদি কেউ শুনতে পায় তখন তার উপর আবশ্যক হয়ে যায় তার জন্য আলহামদুলিল্লাহ বলাটা আবশ্যক না ওয়াজিব না কিন্তু তার আলহামদুলিল্লাহ যদি কেউ শুনতে পায় তখন ওই শ্রোতা যিনি শুনলেন তার উপরে আবশ্যক হয়ে যায় কি জবাব দেওয়া ইয়ার হামুকাল্লা এখন বৈজ্ঞানিক গবেষণা দ্বারাও প্রমাণিত এটি যে হাঁচি এটা মানুষের স্বাস্থ্যের জন্য ভালো হাঁচি আটকে রাখা মানুষের স্বাস্থ্যের জন্য ধ্বংস ডেকে আনতে পারে এবং নবী করিম সাল্লাহ সাল্লামের হাদিসের দিকে তাকেন দেখা যায় হাঁচি মানুষের জন্য ভালো কিছু বয়ে আনে নবী রাসিদুল্লাম বলেছেন ওজুর ক্ষেত্রে এই যে নাকে পানি দিতে হয় যে ভালো করে নাকে পানি দিয়ে তারপরে সেটা আবার বের করতে হয় পরিষ্কার করতে হয় কেন করতে হয় এর কারণ হাদিসে বলা হয়েছে নবী সাল সাল্লাম বলেছেন ইন্না শানুফি খাইসুম হাদি তোমাদের নাকের এই যে ছিদ্রের উপরের অংশে শয়তান বাসা বাঁধে যখন মানুষ নাকে পানি দেয় নাকে পানি দিয়ে হালকে একটু টান দেওয়া বাসটা পরিষ্কার করে তিনবার করে তখন সে দেখবেন ফ্রেশ এবং রিল্যাক্স অনুভব করে শয়তান বের হয় হাঁচির মাধ্যমে বহুবিধ বৈজ্ঞানিক উপকারিতা স্পিরিচুয়াল দিক আছে সেই জন্য একজন মানুষ সুস্থ স্বাভাবিক যখন হাঁচি দেয় তখন সে আল্লাহ শুক্রিয়া জানায় আলহামদুলিল্লাহ মানে আল্লাহ শুক্রিয়া করলাম আমার একটা ভালো জিনিস হলো অনেক সময় ক্লান্তি দূর হয় রিফ্রেশড হয় কিন্তু সবসময় আবার হাঁচি ভালো না অতিরিক্ত হাঁচি যখন অ্যালার্জির কারণে হয় সেটা তো অসুস্থতা স্বাভাবিক হাঁচির কথা বলছে এই জন্য আলহামদুলিল্লাহ যখন শুনলাম একটা মানুষ যখন তিনি ভালো কিছু পেয়েছেন সেজন্য আল্লাহ শুক্রিয়া জানাই করছে জানাইছেন তখন আমি যখন শুনতে পাব তখন আমার আবশ্যক হয়ে যায় তাকে একটু রিপ্লাই করা যে ইয়ার হামুক আল্লাহ আল্লাহ আপনার প্রতি রহম কর তিনি যখন রিপ্লাই করেন হাঁচিতে তার আবার তার উপরে কর্তব্য হয়ে যায় কি বলা কুম আল্লাহ আপনাকে হেদায়ত দান করুন সঠিক পথ দিন এবং আপনার যত অবস্থা আছে কষ্ট আছে সমস্যা আছে সকল অবস্থাকে আল্লাহ তালা সংশোধন করে দিন ভালো করে দিন এই দোয়া করা শুনলাম দেখুন একটা হাঁচিকে কেন্দ্র করে একজন মানুষ হাঁচি দিলেন তিনি অবশ্যই হাঁচির ময়লা যাতে আশপাশে না যায় নিজের মতে করে সেটাকে তিনি দিবেন কিন্তু পাশাপাশি হাঁচি শেষে তিনি আলহামদুলিল্লাহ বলার পর আরেকজন এরহাম বলতে হয় আবার যিনি শুনেছেন তিনি আবার ইয়াহাদিক বলতে হয় এটা হলো ম্যানার্স এটা হলো আখলা এটা হলো সামাজিক সৌন্দর্য ইসলামের যে ইসলাম কথাটা সামাজিক সৌন্দর্যের কথা আমাদেরকে বলেছে এখন আমরা তো বিশ্ব বোবার মতো চলাফেরা করি চলে যাচ্ছে দুজন মানুষ মনে হচ্ছে দুইটা লাশ চলে গেল কারণ কোনো কি নাই সালাম নাই কলেজ ইউনিভার্সিটির ক্যাম্পাসগুলোতে তো এখন এমন অবস্থা হয়ে গেছে যে আমাদের ইয়াংরা আমাদের শিক্ষিত তরুণরা শিক্ষার্থীরা তারা সালাম দেওয়াটাকে ভুলেই গেছে অলমোস্ট ক্যাম্পাসে যারা আছে তাদের অনেকে আমাদের কাছে লিখিত প্রশ্ন দিয়েছে যে এই অবস্থার কারণ কি আমাদের ক্যাম্পাসগুলোতে সালাম আদান প্রদান এটা একেবারেই উঠে গেছে মোবাইল তৃপ্তি টিপতে দুইজন দুই দিক দিয়ে চলে যাচ্ছে আর দেখা হইলে কথাও বলতে গেলেও সালাম দিয়ে মুসলমান কথা বলবে সেই সালাম নাই সালাম দিয়ে কথা বলে মনে করা হয় যে ব্যাপারটা ব্যাপার কি বেচারা রিক্সাওয়ালা নিয়ে করো গরিব মানুষটি করো অশিক্ষিত মানুষ কি না ব্যাপারটাকে এই লেভেলে নিয়ে আনা কর্পোরেট হাউসগুলোতে সালাম রীতিমতো দোষের হাই হ্যালো মেয়ে কামিং যত আগ্রুম বা গ্রুম আলতু ফালতু পশ্চিমা সংস্কৃতি আইনা এখানে বড় হয়েছে মুসলমানের দেশ লম্বা করে সালাম দেন আমাদের অনেক ভাইরা আছেন যারা কর্পোরেট হাউসগুলোতে সালামের প্রচলন দেওয়ার জন্য চেষ্টা করেন তারা ক্যাম্পাসে সালামের প্রচলন দেওয়ার জন্য রাস্তা বের হবেন সালামের প্রচলন দেওয়ার জন্য সালাম সম্পর্কে কিন্তু রবি সাদ সালাম সালাম দিতে ইন্টারেস্টিং একটা বিষয় তিনি কিন্তু সালাম দিতে বলেন নেই তিনি কি করতে বলেছেন সালামের প্রচলন দিতে বলেছেন তিনি বলেছেন আফসুস আফসুসালাম সালামকে তোমাদের মধ্যে ছড়িয়ে দাও সালামকে তোমাদের মধ্যে প্রচলন দাও অতএব সালামের প্রচলন দানের নিয়তে স্টুডেন্টদের বের হওয়া উচিত তাহলে কি হবে না করতে না করতে চর্চা না করতে না করতে মানুষ যে ভুলে যায় হারিয়ে যায় সেই জিনিসটা কি হবে চিন্তা হবে তারপরে ইনশাআল্লাহ সালামের প্রচলন দেব তো ইনশাআল্লাহ এবং কর্পোরেট হাউসে যারা আছেন তারা অযথাই সহকর্মী রুমে যায় আসসালাম আলাইকুম ভাই কেমন আছে গণ সালাম দিবে আপনার একটু হুজুর হুজুর মনে করবে মনে করবে এই মেয়েটা একটু খ্যাত টাই তো কে খ্যাত আর কে জঙ্গল এটা তো বোঝা যাবে মরার পরে ইনশাল্লাহ অতএব আপনি আপনার কাজ চালা যান আল্লাহ আমাদেরকে সালামের প্রসাদ দেওয়ার তফিক দান করুন এই জন্য সালাম সালামের উত্তর দেওয়া এগুলোর গুরুত্ব আমরা অনেক সময় বুঝি না অনেক সময় সালাম দিলে আমরা মাথা ঢোলাই বিশেষ করে উপরস্থ কর্মকর্তা পয়সা আলা বড় নেতা নেতারা তো সালামের উত্তর দেয় না নেতাদেরকে সালাম দিলে বড় অফিসারকে সালামের উত্তর সালাম দিলে কি বলে হুম হুম এটা দুটো ঠোঁট না হয়ে যায় সেখানে পুরা করলা নাড়তেস ইচ্ছুতে বোকা নির্বোধ আর কি হতে পারে বল যে কাজ দুই ঠোঁটের সেটার জন্য উনি পুরা মাথা নাড়তেছে আপনার পুরা নেতারা দুই ঠোঁট নাড়ছে কত বড় অলস যে দুটো ঠোঁট না নেড়ে সে মাথা নাড়তিস এটা অহংকারের আলামত ইসলাম সালাম দেওয়াটা কেউ ওয়াজিব করে নাই সালাম দেওয়া সুন্নত না দিলে গুণা নাই কিন্তু সালাম যদি কেউ দিয়ে দেয় তখন তাকে রিপ্লাই দেওয়াটা কি হয়ে যায় ওয়াজিব হয়ে যায় আল্লাহ বলেছেন ওয়াইদা হুইতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদুহা তোমাদেরকে কেউ যখন সালাম দেয় তখন অবশ্যই সে যেটুকু বলে তোমাকে সালাম দিয়েছে সেটুকু বলে তুমি তাকে রিপ্লাই দিবা ভালো হয় তার চাইতে বেশি বলো আর না হলে কমপক্ষে যেটুকু বলেছে সেটুকু রিপ্লাই করো ইসলামের সামাজিক সৌন্দর্য দেখে যে একটা মানুষ আমাকে আসসালাম আলাইকুম বলবে আর আমি মাথা ঢুলে ববার মতো চলে যাব। এটা তো কৃপণ মানুষের কাজ অসামাজিক মানুষের কাজ অভদ্র মানুষের কাজ এই জন্য ইসলাম আমাদেরকে ভদ্রতা শিখিয়েছে যে ওয়ালাইকুম আসসালাম বলতে হবে সে আসসালাম আলাইকুম বলছে তুমি আলিকুম আসসালাম ওরাহমতুল্লাহ বলো ইদানিং আরেক স্টাইল শুরু হয়েছে সালাম দিলে বলে ওয়ালাইকুম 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 কিসের শরীয়তে যদি জায়েজ করতো কষায় একটা মারা দরকার ছিল ওয়ালাইকুমটা কি আবার যাই হোক কোথাও আবার মারামারি করতে যায় না মজা করে বললাম ওয়ালাইকুম কি আসসালাম আলাইকুম বললে আপনার উপরে ওয়াজিব কি বলা ওয়ালাইকুম আসসালাম পরিষ্কার করে বলা সালাম শব্দটা আল্লাহর নাম সালাম কার নাম আল্লাহর নাম এটা মুখ দিয়ে নিতে যাদের হীনমন্য হয় তারা কোন মুখে আল্লাহর কাছে জান্নাত প্রত্যাশা করবে এই জন্য ভাই সালামের প্রচলন সালামের জবাব এগুলো আমরা দেব ইসলামের সামাজিক সৌন্দর্যকে ওগুলোকে আমরা চর্চা করব এগুলো আমাদের সমাজের সৌন্দর্য প্রকাশ হয় কোরআনে আল্লাহ তালা পাইকারি কথাচার বলার নাই সেখানে কেউ কারোর বাসা বাড়িতে প্রবেশ করলে কারোর অফিসে গেলে দেখেন এখন আজকাল মানুষ জিজ্ঞেস করে মিয়াই কামি আমি কি আসতে পারি এটা যে জিজ্ঞেস করে আমরা মনে করি লোকটা কত স্মার্ট কত আধুনিক তাই না হ্যাঁ আরে ভাই তোমার স্মার্টনেস শিখেছে কে মিয়া দেড় হাজার বছর আগে দেড়শো বছর আগে তো তোমার অফিস আদালতের স্ট্রাকচার এইভাবে তোমার দেশ ডেভেলপ ছিল না সেখানে দেড় হাজার বছর আগে ইসলাম শিখাইছে কোরআনে আল্লাহ তার বলেছেন যে তোমরা যদি কারোর বাসায় প্রবেশ করতে যাও তাহলে তোরা তাদের কাছ থেকে অনুমতি প্রার্থনা করো সাল্লিম আল্লাহা অনুমতি চাও এবং সালাম দাও ভেতর থেকে যদি রিপ্লাই আসে প্রবেশ করার জন্য তাহলে ঢুকো যদি রিপ্লাই না পাও তাহলে ফিরে যাও সেটা তোমার জন্য উত্তম নিজে কোন রেসপন্স ছাড়া ফুটবলে কারো অফিসে কারো বাসায় ঢুকে পড়লো এই যে ম্যানার্স যেটা ইসলাম দেড় হাজার বছর আগে শিখেছি তুমি এখন নতুন করে শিখে নিজের স্মার্ট মনে করতেছ তোমার ইসলাম কত অগ্রসর এই জন্য ভাই ইসলামের এই সামাজিক সৌন্দর্যগুলো আমাদের চর্চা করতে হবে সালাম দিবেন তো ইনশাআল্লাহ জোরে জোরে সালাম দিবেন সালামের জবাব দিবেন দোকানদারের সাথে কথা বলবেন সালাম দিবেন দেশি সাথে কথা বলবেন আগে সালাম দিবেন হ্যাঁ তরকারি আলার কাছে যাবেন আগে সালাম আলাইকুম বলে সালাম দিবেন বেশিরভাগ মানুষ আমরা ভুলে গেছি বাংলাদেশে সালাম হারিয়ে গেছে আপনি সবজি মার্কেটে যায় খেয়াল করেন আপনি নিজে সালাম দেন কিনা দেন না ভাই আলু কত আরে ভাই আলু কত পরে আসসালামাইকুম আহ উনি বললেন এরপর বাসা বাড়িতে ঢুকলে আমরা অনেকে সালাম দেয় কিন্তু বাসা বাড়িতে একটা সালাম হয় না সেটা কি রুম থেকে আরেক রুমে গেছে আপনি বাবা আপনি ছেলের রুমে গেছেন আপনার রুম আপনার ওয়াইফ আছে আপনার মেয়ে আছে এক রুম থেকে আরেক রুম গেলে বা বাসার মাঝখানে কারোর সাথে কারো দেখা সাধারণত সালাম দেওয়া হয় এই প্র্যাকটিসটা আমাদের সমাজে একেবারেই যারা নিয়মিত সালাম দেয় তারাও দেয় এটা হারাই বাসায় কি সালাম বেশি বেশি দিলে লাভ হবে না ক্ষতি হবে বাসা বাড়িতে কেন আজকে এত অশান্তি এই যে জিনের রুগী ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত বদনজর নানান জটিলতা কেন বাড়তেছে এগুলো এর হাজারটা যদি কারণ থাকে তার একটা কারণ তো যে সালামের প্রচলন নেই শান্তির দোয়া নাই আল্লাহ শান্তি করতে গিয়ে দিবেন শান্তি কিভাবে আল্লাহ তালা দিবেন এই জন্য ভাই সালামের প্রচলনটা ব্যাপকভাবে হইতে হবে উচ্চাসর হইতে হবে মিনমিন করিয়ে না ভালো করে হইতে হবে আপনি যে সালাম দেওয়ার কারণে নিজেকে হুজুর হুজুর মনে হয় আপনি শুকুর আদায় করবেন আরে জান্নাত তো হুজুর জান্নাত কাদের হুজুরদের বলতে গায়ে গতরে হুজুর না আমলে হুজুর অতএব İnşallah sabah bozulmadı.